প্রথমেই বলবো আমার সন্তানের বাবাকে অনেক অনেকবারই কংগ্রেচুলেশান তার অনেক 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 স্বপ্ন ছিল আলহামদুলিল্লাহ সেই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হচ্ছে ইন্ডাস্ট্রি নিয়েছিল তারপর আমি যেহেতু শাহরুখ খানকে অনেক পছন্দ করি আইপিএল শাহরুখ খানের একটা টিম তো বিষয়গুলো নিয়ে আমরা অনেক সময় আলোচনা করতাম আজকে তার ঢাকা ক্যাপিটালস তার টিম আমার আমার জাস্ট কী বলবো অনেক অনেক বেশি গর্বে মনটা ভরে যায় প্রাউড ফিল করি তাকে নিয়ে আর ভেরি কংগ্রেচুলেশ তার টিমের জন্য এবং ইনশাল্লাহ তার টিমটা যেন জিতে যায় এটাই তুই একটু আগেই বললাম যে সে যে স্বপ্নগুলো দেখতেন সেটা একটু একটু করে পূরণ হচ্ছে এবং আমিও মন থেকে দোয়া করি যে তার প্রত্যেকটা স্বপ্ন যেন পড়ওয়ালা এবং আপনারা যারা ফ্যান ফলোয়ার এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা সব সময় তাকে সাপোর্ট দিয়ে এসেছে তার ভালো মন্দ সময় থেকে এই সাপোর্টটা দিয়ে যাবেন উনি স্বপ্ন দেখান এবং স্বপ্ন বাস্তবায়ন করেন ভালো সিজিপি এই প্রোগ্রামটা অনেক প্রেস্টিজিয়াস একটা প্রোগ্রাম সো এখানে যখনই আমাদেরকে বলে আমাদেরকে অবশ্য সকল আর্টিস্টকে বলবো এবং ব্যক্তিগতভাবে যখন আমাকেও বলা হয় তখন আসলে ভালো লাগাটা দ্বিগুণ হয়ে যায় ভালো মন্দ নেই মানুষের জীবন তবে চব্বিশ সালে সে দুর্ঘটনা ভালো মন্দ সহকারে আমার সহশিল্পীরা এবং আমি আমাদের যতটুকু ভালো মন্দ হয়েছে উপরাল্লেশ্বরের কাছে প্রার্থনা করব যাতে নতুন বছরে সব খুব সুন্দরভাবে শুভভাবে আমাদের কাছে আসে ওয়েট সি এটা যেন ওয়েট করতে হবে তবে আশা রাখছি অবশ্যই আমার প্রতি আমার সাংবাদিক ভাই বোনেরা সহকারে আমার যারা ফ্যান ফলোয়ার আছে সেই দায়িত্ব আমার নিজস্ব দায়িত্ব বোধ থেকে মনে হয় যে আমাকে নতুনভাবে প্রেজেন্ট করা উচিত এবং নতুন নতুন কাজের মধ্য দিয়ে ট্রাই করছি পাখিটা আসলে জাস্ট এনি আপনাদের সকলের দোয়া আমি আর একটা প্রোগ্রামে ব্যাখ্যা দিয়েছি না কখনোই আমি আমি আর একটা প্রোগ্রামে ব্যাখ্যা দিয়ে দিয়েছি এটা আসলে আমার কথাটা একটু ডিপ্লোম্যাটিক ছিল বোঝার বা আমার হয়তো বা বোঝানোর একটু গ্যাপ ছিল সো এরপরে আর একটা টেলিভিশন প্রোগ্রামের মধ্য দিয়ে চাপাটা আমার মনে হয় সবাই বুঝে গেছে এখনও এখনও আছি আপনারা সকলে জানেন আমার একটা ফ্রাঞ্চাইজি স্টোর আছে এখনো আছি না থাকার কিছু নেই তো মানে আসলে শুধু বর আমি বলবো না আমি বলবো যে তার প্রিয়তম পর থেকে যে কয়েকটা সিনেমা উনি রিলিজ করেছেন সেগুলো দেখলেই বুঝতে পারবেন শাকিব খান রানা আসলে প্রশ্নের মধ্যে পড়ে কি বাবা ছেলে তো একটা অন্যরকম আমার মনে হয় যে এই প্রশ্নটা বাবা ভালো বলতে পারবে আমাদের মাতৃভাষা বাংলা আমি এটা আমাদের আসলে পরিপূর্ণ আমরা কেউই বলতে পারি না এটার কিছুটা আমার মনে হয় যে আমাদের ব্যর্থতা আর পাশাপাশি যখন কারো সন্তান ইংলিশ মিডিয়াম স্কুলে যায় তখন আসলে এটা প্র্যাকটিসে প্রণিত হয়ে যায় বাট খুব ট্রাই করি যে মানে এই যে আবার ট্রাই বলে ফেললাম মানে আমি চেষ্টা করি আমার বাচ্চাকে বাংলাটা ঠিকঠাক করতে সে তো এখন বেশ দুটো ভাষার প্রতি অনেক বেশি